যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সলাত আদায় করুন, ওয়ানহার এরপর কুরবানি করুন। তাহলে কুরবানি করতে হলে মানুষকে আল্লাহ ভীতিতা অর্জন করতে হবে, কেননা কুরবানির কোনো রক্ত, কোনো গোস্ত, কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র একটা জিনিস পৌঁছায়, তার মধ্যে আল্লাহ ভীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহর কাছে কুরবানি করার গোস্ত এবং রক্ত কোনো কিছু পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তার কাছে একমাত্র পৌঁছায় হচ্ছে তাকওয়া। আপনার নিয়াত, আপনি আপনার মধ্যে ইখলাস, আপনার মধ্যে একনিষ্ঠতা, অর্থাৎ আল্লাহর এই বিধান মান্য করার ক্ষেত্রে আপনি কিভাবে পালন করছেন সেটা হচ্ছে মূল বিষয়। আপনার যদি লক্ষ্য থাকে যে প্রতিবেশী কোরবানি দিচ্ছে, আমিও কোরবানি কোরবানি দিচ্ছি, আপনার ইখলাস নষ্ট হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি গরু বা ছাগল কিনেছি, আমার টাকায় পড়তা হয়নি, তাহলে আপনার ইখলাস নষ্ট হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র গোশ খাওয়ার জন্যই আমি কোরবানি করছি, তাহলে আপনার ইখলাস নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র এখানে আল্লাহ সন্তোষের জন্য আল্লাহর নামেই কোরবানি করতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের সময় কার মানুষ তারা কোরবানি করত। দুই শ্রেণীর মানুষ বিভক্ত ছিল, এক শ্রেণীর মানুষ ছিল তারা তারকা পূজারী, আর এক শ্রেণীর মানুষ ছিল আছে মূর্তি পূজারী। তারা তারাও কোরবানি করেছে মূর্তির ওসিলায়, অর্থাৎ মূর্তিকে সন্তুষ্ট করার মাধ্যম দিয়ে আল্লাহ সন্তুষ্ট কামনা করেছে। মূর্তি পূজারা মূর্তি পূজারা এখন পর্যন্ত কোরবানি করে, অর্থাৎ পাঠা বলি দেওয়া। তারা কি করে? তারা মূর্তিগুলার সন্তুষ্ট কামনার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট কামনা করে। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কুরবানি করে দেখিয়ে দিয়েছেন যে সমস্ত কুরবানির বিপরীত, অর্থাৎ এক আল্লাহ সন্তুষ্টের জন্য আল্লাহর নামেই কুরবানি করতে হবে। এখানে কোনো মিডিয়া বা মাধ্যম থাকবে না, যেটা আমাদের সমাজের মুসলিমরা সে আগেকার মানুষের মতন করে এখনও কোরবানি করছে জাহেলিয়াতের মানুষের মতন। অর্থাৎ যারা খানকাতে যায় হাঁস মুরগি গরু ছাগল দিয়ে আসছে কোরবানি করে আসছে, যারা মাজারে দিয়ে গরু ছাগল দিয়ে আসছে, যারা পীরের কাছে যে বিভিন্ন বাৎসরিক ওরস মাহফিলে গরু ছাগল দিয়ে আসছে, আমরা এগুলো সবই কোরবানি করার অন্তর্ভুক্ত, এগুলো সবই নিষিদ্ধ। এবং এই সমস্ত কোরবানির বিপরীত হলো আজকের এই কোরবানি, অর্থাৎ তাওহীদ প্রতিষ্ঠা করার কোরবানি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা লাহু সাআতান ওয়ালাম ওয়ালাম ইউদাহি, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, সে যেন ঈদগার ময়দানে না আসে। কুরবানি যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে যে তারা যেন কোরবানি করে এবং সমস্ত বাতিল কোরবানির বিরুদ্ধে যেন তার কোরবানিটা হয়। এরপর যারা কোরবানি করবে এই দিনে তাদের আরেকটি করণীয় হলো যে তাদের হাত পায়ের নখ কোরবানি করার পরে কাটা, অর্থাৎ আমা আন উম্মে আয়েশাতা উম্মে সালমাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা শাহরু, যখন জিলহজ মাসের চাঁদ ওঠে এরপর থেকে দশ দিন পর্যন্ত হাত পায়ের মাথা চুল নাভিনের চুল যেন সে কর্তন না করে। যখন সে সালাত আদায় করে নেবে তারপর কি করবে, সে কর্তন করবে। আর যে সমস্ত মানুষ কুরবানি করার সামর্থ্য রাখে না বা কোনো কারণবশত করতে পারছে না, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, তাদেরও যেন কুরবানি হয়, কুরবানি পূর্ণাঙ্গ নেকি হয়। আমরা যারা কুরবানি করতে পারিনি, যারা এই নিয়তে রেখেছেন, তারা ঈদের সালাত আদায় করে এরপর আপনি এই তিন দিনের মধ্যে যে কোনো সময় আপনি তা পালন করতে পারেন, অতএব কুরবানি নেকি আল্লাহ আপনাকে দেবেন। এই জন্য আমাদেরকে এই কুরবান থেকে শিক্ষা নিতে হবে যে আমরা যেন প্রতিটা মানুষ কুরবান তাওহীদের জ্ঞান অর্জন করি এবং নিজের সন্তানদেরকে তাওহীদের জ্ঞান শিক্ষা দিই এবং সমস্ত বাতিল যে কুরবান রয়েছে তার বিরুদ্ধে যেন আমরা প্রচার প্রসার করি এবং মানুষকে সচেতন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এর জন্য আমরা প্রতিষ্ঠান করেছি, আপনারা সবাই এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করবেন এবং এই প্রতিষ্ঠানের দিকে ছাত্র ছাত্র এবং অর্থ দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আল্লাহর এই তাওহীদ প্রচার করা করাটা মাধ্যম তৈরি হয় এবং শিশু সন্তানরা যেন আল্লাহ রহির জ্ঞান অর্জন করতে পারে, শুধুমাত্র কোরআন এবং হাদিসের জ্ঞান, সেদিকে যেন আপনারা সবাই খেয়াল রাখবেন এই প্রতিষ্ঠানের প্রতি। এটা হচ্ছে আমাদের সকলের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান কারোর একার পক্ষে চালানো সম্ভব নয়, কারণ আমরা এখানে অত অর্থ সম্পদ সেটা কেউ নেই। অতএব আপনি যদি এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা দান করেন, সেই টাকাটা জমা করলে অন্তত একটা শিক্ষকের বেতন বা প্রতিষ্ঠান উন্নয়নমূলক কাজ করা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরবানি করার এবং কুরবানি যে শিক্ষা তা যেন জেনে বুঝে গ্রহণ করে সারা জীবন পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। প্রতিষ্ঠানটি রয়েছে ডম্বলপুর মাঠপাড়া দারুল হাদিস মাদ্রাসা। এখানে আপনারা যাবেন, দেখবেন, পরামর্শ দেবেন, কোনো ভুল ত্রুটি হলে তার জানাবেন, যাতে করে আমরা প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।